এই কথাগুলোর মাঝে নিজেকে খুঁজে পাবেন আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন চারিদিকে শুধু পূর্ণতার গল্প আমার প্রিয় মানুষটারে পেয়ে গেলে কি এমন ক্ষতি হতো এত বড় দুনিয়ায় একটা মানুষের অভাবে জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি সবাই সবার প্রিয় মানুষটার নিয়ে ঘুরতে চায় আনন্দ করে ছবি পোস্ট করে এগুলো দেখলে বুকের ভেতরটা মশুর দিয়ে ওঠে হাই রে কপাল কত অবাগা হয়ে না জন্ম নিয়েছি পেয়েও হারিয়ে ফেললাম কি হওয়ার কথা ছিল আর কি হয়ে গেল যারা তার প্রিয় মানুষটারে পেয়ে যায় তার সত্যি অনেক ভাগ্যবান কিংবা ভাগ্যবতী কেউ যদি প্রিয় মানুষটারে পেয়ে যাও তাহলে কোনো চাহিদা রেখো না কুড়ি ঘরে থেকেও সুখ্রিয় আদায় করো যারা প্রিয় মানুষটারে পায় নাই তাদের দিকে তাকিও দেহ আছে হাসি আছে তবে আস্থা নেই আমি চেয়েছিলাম আমাদের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি না আসুক পরে দেখি আমি নিজেই তাদের মাঝে তৃতীয় ব্যক্তি আমাকে হারিয়ে তুমি যাকে পেলে সে কি কাউকে হারিয়ে তোমাকে পেয়েছে তোমাকে যে পেয়েছে সে কি তোমাকে না পাওয়ার যন্ত্রণাটা বুঝবে যদি বোঝে তাহলে হয়তো আমার মতো আফসোস করতে হবে না আফসোস করতে হবে না চাঁদনী রাতের চাঁদ দেখে বর্ষাকালের বৃষ্টি দেখে তোমাকে না পেয়ে আমি যে বিলাপ করে কাঁদি সে যদি দেখতে পেত তাহলে সে কোনোদিনও তোমাকে কাঁদাতো না এত কিছুর পরেও যে তোমাকে পেয়েছে সে শুধু তোমাকে না আমার দুনিয়াটা পেয়েছে